প্রয়াত সিপিএম নেতা বিজন মুখোপাধ্যায়ের বাড়িতে এসে আজ ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে কঙ্কাল এবং মাথার খুলি নিয়ে গেল পুলিশ। এইগুলি অ্যানাটমি ডিপার্টমেন্টে পাঠানো হবে এবং কবেকার খুলি আদৌ মানুষের খুলি কিনা তা জানার চেষ্টা করা হবে। ইতিমধ্যে অবশ্য এই খুলি নিয়ে বিতর্কে ঝড় তুলেছে অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামীর বক্তব্য। বেশ কিছু সিপিএম নেতাকে হারমাদ উল্লেখ করে তাদের সমালোচনায় মুখর হয়েছেন নারায়ণবাবু এবং তদন্তের দাবি জানিয়েছেন।
এই বিজন ছিল সিপিএম পার্টি, বিজন হারমাত।
স্থানীয় মানুষেরা অবশ্য চাইছেন প্রকৃত সত্য উদ্ঘাটিত হোক।
আমরা চাই যে পূর্ণমতো যে সঠিক তদন্তটা হোক।
প্রয়াত বিজনবাবুর বৌদি জানালেন, তিনি বিয়ে হয়ে আসার পরে বয়স্কদের কাছে শুনেছেন এইসব এলাকা কবরস্থান ছিল, সেই রকমই কোনো কবরের স্থানে থাকা বডিগুলি হতে পারে বলে তিনি দাবি করেছেন।
আমার শাশুড়ির কাছ থেকে শুনেছি যে এটা ওই প্লটটায় নাকি ওনার বাড়ি করেছিলেন, বাড়ি করার ওই পাশটা সামনে দিয়ে নাকি কবরস্থান ছিল।
আচ্ছা, শুনেছেন।
আমি দেখিনি, সেটা শুনেছি আর কি, শোনা কথা।
একই রকম বক্তব্য পেশ করেছেন বিশিষ্ট সমাজসেবী শহীদুল হক মণ্ডল।
অশোকনগর শহর যেটা মানিকতলা থেকে শুরু করে এদিকে হিজলিয়া, মমিনপুর, ভাতশালা, তারপরে আপনার বনবনিয়া, মোহনপুর, এই যে বিস্তীর্ণ এরিয়া, এগুলো সব আগে মুসলিমদের বাস ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইমার্জেন্সি এয়ারপোর্ট করার জন্য এই জায়গাগুলো অ্যাকোয়ার করে ইংরেজ সরকার। অ্যাকোয়ার করার পরে টোটাল মুসলমানদের ওখান থেকে তুলে দেওয়া হয়। যে কারণে দীর্ঘদিন ধরে মুসলিম থাকার সুবাদে ওখানে অশোকনগর শহর জুড়ে বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে কবরস্থান আছে। সেই কবরস্থানগুলো নিচে মানুষের হাড়গোড় পড়ে আছে। সুতরাং যখনই কেউ ঘরবাড়ি করতে যায়, সেখানে বহু ক্ষেত্রে দেখা গেছে হাড়গোড় বার হয়, খুঁজে পাওয়া যায়। যারা পুরনো মানুষ আছে তাদের যদি জিজ্ঞাসা করা যায় এগুলো বলবে।
আজ ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন অশোকনগর থানার ওসি চিন্তামণি নস্কর, হাবড়া থানার আইসি অনুপম চক্রবর্তী সহ অন্যান্য পুলিশ অধিকর্তা এবং ম্যাজিস্ট্রেট। কঙ্কাল এবং মাথার খুলি সংগ্রহের সময় সমস্তটি ভিডিওগ্রাফি করা হয়েছে।